এপার বাংলা ওপার বাংলা মধ্যিখানে চর, তার মাঝে শহীদ মিনার শিলচর শহর। ওপার বাংলায় জীবনানন্দ, এপারে রবি ঠাকুর, এক আকাশে রোদ বৃষ্টি বাংলা গানের সুর। বরাক পাড়ে শক্তিপদ, ঢাকাতে শামসুর, কলকাতা রয় জয় গোস্বামী, সে কি অনেক দূর? পূর্ব পশ্চিম ঈশান বঙ্গে একই নারীর টান, গঙ্গা পদ্মা নদীর মাঝি চাতলাতে গায় গান। ভিন্ন ভিন্ন ভাষা তবুও মায়ের ভাষার সুখ, সব দেশেরই সব মানুষের ভরিয়ে দেয় বুক। মায়ের ভাষায় কথা বলা, মায়ের ভাষায় লেখা, ভাষার জন্য জীবন দেওয়া, বাংলা ভাষায় দেখা। জাতি ধর্ম বর্ণ ভুলে ভাষার জন্য প্রাণ, অকুত ভয় বীর বাঙালি করে গেছে দান। তোমার ভাষা তোমার কাছে, আমার ভাষা আমার, সবার ভাষা সবার কাছে সমান মর্যাদার। ছোট যদি করো তুমি অন্যের ভাষা, তবে ভাষার জন্য প্রাণ দেওয়া বৃথা হয়ে যাবে। তাই তো এসো যে যার ভাষায় মিটাই মনের আশা। বাংলা আমার মায়ের ভাষা, বাংলায় বাঁধি বাসা। বাংলা আমার মায়ের ভাষা, বাংলায় বাঁধি বাসা। ধন্যবাদ।